আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভাই, আশা করি সবাই আল্লাহ তালার মেহেরবানিতে ভালো আছেন। আপনারা যারা সৌদি আরবে কর্মরত আছেন, তাদের জন্য ছুটি, ফাইনাল এক্সিট এবং ভিসা সংক্রান্ত সঠিক নিয়মকানুন জানা অত্যন্ত জরুরি। অনেক সময় ভুল তথ্যের কারণে আমাদের দুশ্চিন্তা বাড়ে এবং আর্থিক ক্ষতিরও সম্ভাবনা থাকে। আজকের ভিডিওতে আমরা সৌদি পাসপোর্ট অধিদপ্তর বা জাওয়াজাতের কয়েকটি গুরুত্বপূর্ণ ঘোষণা ও আপডেট নিয়ে আলোচনা করব ইনশাল্লাহ। সৌদি প্রবাসী কর্মীদের মধ্যে একটি সাধারণ উদ্বেগ হল, ছুটিতে দেশে যাওয়ার পর কফিল বা কোম্পানি ছুটির ভিসা বাতিল করে ফাইনাল এক্সিট লাগিয়ে দিতে পারে কিনা। এই বিষয়ে সৌদি আরবের পাসপোর্ট অধিদপ্তর বা জাওয়াজাতের নিয়ম অত্যন্ত সুস্পষ্ট। নিয়মটি হল, কোনো কর্মী যখন এক্সিট, রিএন্ট্রি বা ছুটির ভিসা নিয়ে সৌদি আরবের ইমিগ্রেশন পার হয়ে নিজ দেশের উদ্দেশ্যে রওনা হন, তখন তার কফিল বা কোম্পানি কোনোভাবেই সেই ছুটির ভিসাকে ফাইনাল এক্সিটে পরিবর্তন করতে পারে না। এটি কর্মীর অধিকার সুরক্ষার জন্য একটি গুরুত্বপূর্ণ আইন। তবে মনে রাখবেন, আপনি সৌদি আরবের ভেতরে থাকা পর্যন্ত, অর্থাৎ এয়ারপোর্টের ইমিগ্রেশনে ফিঙ্গারপ্রিন্ট দেওয়ার আগ পর্যন্ত আপনার নিয়োগকর্তা ভিসার স্ট্যাটাস পরিবর্তন করার ক্ষমতা রাখেন। কিন্তু একবার আপনি সৌদি আরব ত্যাগ করলে আপনার ভিসার স্ট্যাটাস সম্পূর্ণ সুরক্ষিত থাকবে। আরেকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন হল, ছুটিতে দেশে থাকা অবস্থায় যদি আপনার ইকামা বা ছুটির মেয়াদ শেষ হয়ে যায় তাহলে কি হবে? আপনি কি ছুটিতে দেশে থাকা অবস্থায় এর মেয়াদ বাড়াতে পারবেন? খুশির খবর হল হ্যাঁ, এটি সম্ভব এবং এর জন্য সুনির্দিষ্ট প্রক্রিয়াও রয়েছে। প্রথমত, ইকামার মেয়াদ বৃদ্ধি। যদি দেশে ছুটিতে থাকা অবস্থায় আপনার ইকামার মেয়াদ শেষ হয়ে যায়, আপনার নিয়োগকর্তা বা কফিল সৌদি আরবের সরকারি অনলাইন প্ল্যাটফর্ম আবসির ব্যবহার করে সহজেই আপনার ইকামার মেয়াদ বাড়াতে পারবেন। এটি একটি সম্পূর্ণ বৈধ এবং অনলাইন ভিত্তিক প্রক্রিয়া। দ্বিতীয়ত, ছুটি বা এক্সিট রিএন্ট্রির মেয়াদ বৃদ্ধি। একইভাবে আপনার ছুটির মেয়াদ শেষ হয়ে গেলে নিয়োগকর্তা আবসির প্ল্যাটফর্মের মাধ্যমেই সেই মেয়াদও বাড়াতে পারবেন। তবে এক্ষেত্রে একটি বিষয় মনে রাখতে হবে, ছুটিতে সৌদি আরবের বাইরে থাকা অবস্থায় ছুটির মেয়াদ বাড়ানোর জন্য প্রতি মাসের ফি হল দুশো সৌদি রিয়াল, যা সৌদি আরবের ভেতর থেকে ছুটি লাগানোর ফি এর দ্বিগুণ। সবশেষে একটি জরুরি সতর্কতা যা প্রত্যেক প্রবাসীর জানা উচিত। যদি আপনি আপনার কফিলের কাছ থেকে এক্সিট, রিএন্ট্রি বা ছুটির ভিসা ইস্যু করান, কিন্তু কোনো কারণে সেই ছুটিতে দেশে না যান, তাহলে একটি বড় সমস্যা হতে পারে। জাওয়াজাতের আইন অনুযায়ী ইস্যু করা ভিসা ব্যবহার না করলে সেটি অবশ্যই নির্দিষ্ট সময়ের মধ্যে বাতিল করতে হবে। যদি ভিসাটি বাতিল করা না হয়, তাহলে আপনার উপর এক হাজার সৌদি রিয়াল জরিমানা আরোপিত হবে। শুধু তাই নয়, ভবিষ্যতে আপনার জন্য নতুন ভিসা ইস্যু করাও সাময়িকভাবে স্থগিত হয়ে যেতে পারে। তাই ছুটিতে না গেলে অবশ্যই ভিসাটি বাতিল করে নেবেন। আশা করি এই তথ্যগুলো আপনাদের দুশ্চিন্তা কমাতে এবং সৌদি আরবের আইনকানুন সম্পর্কে সচেতন হতে সাহায্য করবে। সঠিক তথ্য জানুন এবং নিরাপদে থাকুন। প্রিয় ভাই, আর কোনো কিছু জানার থাকলে আমাদেরকে কমেন্ট করবেন, ইনশাল্লাহ উত্তর দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি শেয়ার করে দিবেন। ইনশাল্লাহ নতুন কোনো তথ্য সমৃদ্ধ ভিডিও নিয়ে আবারও আপনাদের সামনে হাজির হব। আল্লাহ আপনাদের সার্বিকভাবে ভালো রাখুন। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ।